গাইজ আমি কিন্তু নিশ্চিত এটা অস্থির বাঙালিদের কাজ, আপনারা কি বলেন? গাইজ আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এগুলো অস্থির বাঙালি ছাড়া আর কেউ করতে পারবে না।
আরে খারা খারা, আইস না আইস না।
গাইজ রাস্তাটা কত পিচ্ছিল, বাবা যায় একবার, যে আসছে সেই পড়ে যাচ্ছে। আরে ভাই ওকে কেউ বোঝা, বৃষ্টি পড়তেছে আর পানি ছিটানোর কোনো প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা কি অবস্থা, আশা করি সকলেই ভালো আছো। বরাবরের মতো তোমাদেরকে হাসানোর জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও আরও বেশি হাস্যকর, আরও বেশি ফানি। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
तो चलिए शुरू करते हैं।
रुको जरा, सबर करो।
গাইজ অস্থির লেভেলের বুদ্ধি, এগুলো শুধু বাঙালিরাই পারে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
ভাত রান্নায় বসিয়ে মোবাইল টিপছিল, বাদ বাকি ইতিহাস। এটা আসলে কেক না, ভাত। গাইজ টেকনিকটা দেখছেন একবার, আর টাকা নিতে পারবে না চোরে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গাইজ আগে জানতাম এটা দিয়ে কাঠ কাটা হয়, এখন দেখি ধানও কাটা হয়।
No, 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 no.
Guys অস্থির বাঙালির কাজ দেখেন, চার কেতলির ভিতরে বিরিয়ানি রান্না করতেছে।
ওই সাইড ওই সাইড।
গাইজ যাই হয়ে যাক, বিয়ে কিন্তু করতেই হবে, কি বলেন? গাইজ দুই বেকুবদের কাজ দেখলেন তো, কি হাসি পেল না?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
No, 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 no.
कौन है ये लोग? कहां से आते हैं?
গাইজ বেচারাকে কেমন ভাবে ফাঁসিয়ে দিয়ে গেল, পুরো মদন হয়ে গেল। গাইজ কামটা কি করলো দেখলেন তো? গাইজ বর কিন্তু খুবই টাইম মেনটেন করে, সেই কারণে বরের হাতে এত গড়ি।
ঠিক বলেছ।
আপনি কি খবর?
হ্যালো
গাইজ উনি ভাবছিল এটা মোবাইল, তাই ভুলবশত হ্যালো বলে ফেলছে। আর দেখলেন তো কেমন করে লজ্জা পেল।
No, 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 no.
Guys মজা করতে গিয়ে পুরো ফেসে গেছে, কি বলেন? গাইজ ফাইজলামির একটা লিমিট থাকা দরকার, এটা আবার কোন ধরনের ফাইজলামি? গাইজ দুলা উড়িয়ে বাইকটা নিয়ে গেল আর সাথে ছাগল দিয়ে গেল। তো গাইজ দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। ভাই অস্থির বাঙালিদের এরকম ফানি এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
Yeah.